সুপ্রিয় দর্শকতা, আসসালামু আলাইকুম। দেশ ও বাইরে যারা যেখানে আছেন সবাইকে প্রীতি শুভেচ্ছা। তো দর্শক, দেখতে পাচ্ছেন সুন্দর একটা মেয়ে আসেন কথা বলার জন্য। তো মেয়েটি অনেক চেষ্টা করতেছিল আমার নাম্বার নেওয়ার জন্য। তো নাম্বারটা আজকে এডিশন করা নাম্বার পেয়ে তো আমার সাথে যোগাযোগ করতেছিল। তো নাম্বার পেয়ে কথা বললো আমার সাথে। তো বললো, ভাই আমার খুব কষ্টের মধ্যে আছি, আমার খুবই সমস্যার মধ্যে পড়ছি ভাই, এই জন্য আসি আমার সাথে কথা বলার জন্য। আমি ইউটিউবে আমার কথাগুলো তুলে ধরবেন, আমার জীবনের কথাগুলো, জীবনের কষ্টের কথাগুলো একটু ধরবেন। তো আমি মেয়েটির পুরো কথা শুনলাম, 3-4 মিনিট কথা শুনলাম। শোনার পরে তো আজকে আসছি আপনাদের শেয়ার করার জন্য। তো মেয়েটি অত গরিব অসহায়। তো মেয়েটির নাম হচ্ছে সুমি, দেশের বাড়ি মাদারীপুর। তো অত মেয়েটি অত গরিব ঘরের মেয়ে। তো মেয়েটি গরিব বলতে মেয়ের বাবা নাই, মা আছে, মা অসুস্থ, মা কাজকাম করতে পারে না। তো মেয়েটির বয়স বর্তমানে এখন 18-19 বছর। তো মেয়েটির বিয়ে হয়েছিল। বিয়ে হওয়ার পর মেয়ের স্বামী তাকে ফালায় চলে যায়, তালাক দেয়। তো এখন মেয়েটি কাজকাম করে, বাসা বাড়িতে কাজ করে, কী করবে, পেটের দায় কষ্ট করতেছে। তো এখন খুব সমস্যার মধ্যে পড়ছে। তো মেয়েটির স্বামী ছিল তো ভালোই ছিল, ভালোই বর্তমান তখন ভালোই ছিল। তো বিয়ে হওয়ার পরে স্বামী 1-1.5 বছর 2 বছর সংসার করছিল, করার পরে তো মেয়েটি স্বামী তাকে ফালে চলে দেখা। তো মেয়েটি বলো, ভাই আমার কী দোষ ছিল আমি জানি না ভাই, তো আমি দেখতে বেশি একটা খারাপ না, আল্লাহর রহমতে মোটামুটি আছে, ভালো আছি। তো কেন আমার স্বামী আমাকে ভালো চলে গেল সেটা আমি জানি না ভাই। আমি খুব কষ্ট করে আসছি। আমার একটি মেয়ে বাচ্চা আছে, বাচ্চাটার বয়স বর্তমানে 4, 5, 6 বছর বয়স। তো এখন মেয়েটি খুব কষ্ট দিন কাটছে। মেয়েটি সমস্যা হলো এখন তা দেখার মতো কেউ নাই, মা আছে, মা বেশি কাজকাম করতে পারে না, বাসায় থাকে। তো মেয়েটি সকালবেলা 7টার সময় কাজে বের হয়, আবার 5টা 4টার দিকে আসে। তো দুই বাসা কাজ করে, তো ওখানে অনেক কাজকাম করতে হয়, বাসা বাড়ির কাজ তো বোঝেনি, থালা বাসন ধোয়া, বাচ্চা রাখা এবং ফ্লোর মোছা, এইসব কাজগুলো করতে হয়, হাঁড়ি বাতি ধোয়া, এসব কাজ করতে করতে দেখা যায় মেয়েটি 4টা 5টা বেজে জায়গা আসে। বাসায় এসে আবার নিজের বাসা বাড়ির কাজকাম করে, মাকে খাওয়া দাওয়া করে, আবার নিজের বাচ্চাকে খাওয়া দাওয়া করে। বাচ্চারা না মেয়ের মার কাছে রেখে যায়, মেয়ে মা রাখে, রাখার পরে মেয়েটি কাজকাম করতে যায়। যাওয়ার সময় অনেক লোকজন তাদের সাথে অনেক কথা বলে, অনেক টিটকারি করে, তুমি বিয়ে বসো না কেন, তোমার বাবা নাই, তোমার স্বামী তোমার ঘরে চলে গেছে গা, তুমি বিয়ে করো, বিয়ে করে থাকো।
ভালোটা ছেলে বিয়ে করবো। তো মেয়েটি বলছে, ভাই, আমার স্বামী যেহেতু চলে গেছে, আমি চাই দেখে শুনে ভালো ঘরের ছেলে, যে পাঁচ নামাজ পড়ে, তার যার মন মানসিক ভালো আছে, তাকে আমি বিয়ে করা চাই। এরকম যদি ভালো মানুষ হয়, আমি বিয়ে করবো। আমার স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বার দিয়ে আমার সাথে যোগাযোগ করবে। ভাই, আমি সাহায্য চাই না, আমি একজন গরিব একজন মানুষ, কেউ আমাকে খারাপ ভাষায় কথা বলবে না, কেউ খারাপ মন্তব্য করবে না, ভাই ভাই সবাই আছে। দর্শক ভাই, আমি হয়তো গরিব মানুষ, আমি প্যারা দিয়ে আসি সাথে কথা বলার জন্য। যদি কেউ আমাকে ভালোবেসে থাকেন, আমাকে যদি একটু ভালো লাগে থাকে, তাহলে আমার স্ক্রিন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। অনেক প্রবাসী ভাইরা আছে, দেশে বিদেশে চলে গেছেন গা, আপনারা দেশে আসতে পারতেছেন না, আপনাদের বাবা মা আছে, তার দেখার জন্য একজন ভালো মানুষ দরকার, একজন ভালো একজন স্বামী স্ত্রী দরকার। যদি এরকম থাকেন, তাহলে দর্শক ভাই আমার সাথে নক করতে পারেন, ফোনের নাম্বারে কথা বলতে পারেন। আমি ওদের মেয়ে না, আমি খারাপ ওদের মেয়ে না, আমি একজন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আল্লাহ বিল্লাহ করি, কোরআন শরীফ পড়ি, হ্যাঁ, রোজা রাখি। আমি চাই একজন ভালো পাঁচ ওয়াক্ত নামাজি, একজন ভালো মানুষ চাই, যে সারা জীবন আমার সাথে থাকবে, আমি চাই থাকবো। আবার অনেক ভাইরা আছে বিয়ে করে চলে গেছে গা, বাচ্চা কাচ্চা আছে, বউ চলে গেছে, এরকম যদি প্রবাসী ভাই থাকেন, তারা সাথে যোগাযোগ করতে পারেন। আমি রাজি আছি বিয়ে করার জন্য। আমাকে ভাই যেও রাখবেন, সেভাবে আমি রাজি আছি। আমার বাচ্চা আছে, আপনার বাচ্চা আছে, দেখে আমি তার মানত আদায় করব। এরকম ভালো মানুষের প্রবাসী মানুষ যদি হয়, আমি বিয়ে করব। দর্শক, আমি আর কিছু চাই না, চাই পর্যন্ত। আল্লাহ সাহেব আছেন, আল্লাহ।